ধর্ম যার যার উৎসব সবার, এ কথাটি হলো একটি গাঁজাখুরি কথা, এ কথাটি হলো একটি মূর্খদের কথা। কেন? এ তা যদি না হতো, আমরা মুসলমান, আমাদের অনেক বাৎসরিক আনন্দ উৎসব আছে। একটি উৎসবের নাম হলো ঈদ, রোজার ঈদ। আমাদের রোজার ঈদে কখনো দেখেছেন তারা এসে আনন্দ উৎসব উদযাপন করছে? আমাদের বাৎসরিক উৎসব নাম হলো তার বকরা ঈদ। বকরা ঈদে কোনো হিন্দু ভাইদেরকে দেখেছেন এসে আমাদের সঙ্গে গরুর ঠ্যাং ধরতে? আমাদের বাৎসরিক কত জলসা হয়, তাদেরকে কখনো দেখেছেন আমাদের জলসা এসে ফুর্তি করতে? তাদেরকে কখনো দেখেননি। অথচ আমরা মুসলমান, আমরা এই বার্তা নিয়ে যে বলি আমরা যে ধর্ম যার যার উৎসব সবার, এ কথা বলে আমরা গিয়ে সেখানে আনন্দ উৎসব উদযাপন করে থাকি। এখান থেকে পরিষ্কার বোঝা যায় যে ধর্মকে কারা বেশি সম্মান জানিয়েছে। আমরা বেশি সম্মান জানিয়েছি নাকি আমাদের সহনাগরিক হিন্দু ভাইরা তারা নিজেদের ধর্মকে বেশি সম্মান জানিয়েছে? নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা বিজয়ী করেছিলেন তখন সাহাবায়ে কেরামদেরকে পাঁচটি উপদেশ দিয়েছিলেন। এক নম্বর নবীজি বলেছেন, শোনো আমার সাহাবারা, যখন তোমরা মক্কায় যাবে তখন সাথে সাথে গিয়ে তাদের উপরে হামলা করবে না। দ্বিতীয় নম্বর বলেছেন, তোমরা গিয়ে বৃদ্ধ বা বৃদ্ধার উপরে তোমরা হামলা করবে না। তৃতীয় নম্বরে বলেছেন, তোমরা মহিলাদের উপরে হামলা করবে না। চতুর্থ নম্বরে বলেছেন, তোমরা শিশু বাচ্চা তাদের উপরে হামলা করবে না। পাঁচ নম্বরে নবীজি বলেছেন, এ আমার সাহাবারা তোমরা শোনো, সেখানে যদি ভিন ধর্মাবলম্বী কোনো ভাই থাকে, অন্য কোনো বেঈমান যদি থাকে, সে নির্দ্বিধায় সে নিজের ধর্ম সেখানে সে পালন করতে পারবে। এ কথা নবীজি বলেছেন। কত সুন্দর, কত সুন্দর একটি সম্প্রীতির বার্তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। কিন্তু নবীজি এ কথা কখনো বলেননি যে ধর্ম যার যার উৎসব সবার, এ কথা কখনো বলেননি। আমাদের দেশের এক শ্রেণীর মানুষ দেখা যায় তারা এখন এ কথাটা খুব জোর গলায় প্রচার করছে যে ধর্ম যার যার উৎসব সবার, অর্থাৎ যে কোনো ধর্মের কোনো অনুষ্ঠান হোক না কেন, ভিন ধর্মের ভাই এসে সেখানে আনন্দ উৎসব উদযাপন করতে পারবে। এজন্য করে আমাদের অনেক মুসলমান ভাইদেরকে দেখা যায় হিন্দু ভাইদের পূজা অনুষ্ঠানে গিয়ে আনন্দ উৎসব উদযাপন করে। মনে রাখবেন, ধর্ম যার যার উৎসব সবার, এ কথাটি হলো একটি গাঁজাখুরি কথা, এ কথাটি হলো একটি মূর্খদের কথা। কেন? এ তা যদি না হতো, আমরা মুসলমান, আমাদের অনেক বাৎসরিক আনন্দ উৎসব আছে। একটি উৎসবের নাম হলো ঈদ, রোজার ঈদ। আমাদের রোজার ঈদে কখনো দেখেছেন তারা এসে আনন্দ উৎসব উদযাপন করছে? আমাদের বাৎসরিক উৎসব নাম হলো তার বকরা ঈদ। বকরা ঈদে কোনো হিন্দু ভাইদেরকে দেখেছেন এসে আমাদের সঙ্গে গরুর ঠ্যাং ধরতে? আমাদের বাৎসরিক কত জলসা হয়, তাদেরকে কখনো দেখেছেন আমাদের জলসা এসে ফুর্তি করতে?
তাদেরকে কখনো দেখেননি। অথচ আমরা মুসলমান, আমরা এই বার্তা নিয়ে যে বলি আমরা যে ধর্ম যার যার উৎসব সবার, এ কথা বলে আমরা গিয়ে সেখানে আনন্দ উৎসব উদযাপন করে থাকি। এখান থেকে পরিষ্কার বোঝা যায় যে ধর্মকে কারা বেশি সম্মান জানিয়েছে। আমরা বেশি সম্মান জানিয়েছি নাকি আমাদের সহনাগরিক হিন্দু ভাইরা তারা নিজেদের ধর্মকে বেশি সম্মান জানিয়েছে? মনে রাখবেন, আমাদের থেকে মনে হয় তারা নিজেদের ধর্মকে বেশি সম্মান জানিয়েছে। অনেক ভাইয়েরা ফোন করে জিজ্ঞেস করে যে হুজুর, হিন্দু ভাইদের ওই পুজোর প্রসাদ খাওয়া যাবে কি যাবে না? যদি কোনো হিন্দু ভাই আপনাকে নিমন্ত্রণ করে থাকে, পরিষ্কার বলে দেবেন যে আমাদের ধর্মে এটা খাওয়া যাবে না। এখন কোনো কর্মচারী ভাই, হিন্দু ভাইদের বাড়ি কর্মচারী কাজ করে, রাজমিস্ত্রি বলেন, যে কোনো কর্মচারী হলেন, এখন সে কর্মচারী এখন দেখছে আমার ওস্তাগর আমাকে নিমন্ত্রণ করেছে, সেখানে না গেলে আমাকে কাজ থেকে বের করে দেবে, চাকরি চলে যাবে। মনে রাখবেন, রুজির মালিক আপনার ওই ওস্তাকর নয়, রুজির মালিক হলেন আল্লাহ। আল্লাহ পাক বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান এবং জমিনে যত মখলুক আছে সবার রিজিকের দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন। ওই স্রষ্টার উপরে ভরসা রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার রুজির ব্যবস্থা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।